দাদা, তোমার যে এত সুন্দর রান্না তা প্রশংসনীয়, এবং এই যে রান্নার যে সুগন্ধ, এখনই মনে হচ্ছে এই যে মাংস ছাড়াই ওই ঝাল দিছো, পেঁয়াজ দিছো, যেগুলো দিয়ে মিক্স করে দিছো, ওইটাই এখন খেয়ে দেখি।
বন্ধুরা, আমাদের প্রেসার কুকারে যে মাংস কষানোটা আমরা এখন দেখে নেব যে মাংসটার কালার কি এসেছে। আমরা একটু চেখে দেখতে চাই যে আসলে মাংসের স্বাদটা কেমন হয়েছে, কোনো কিছুতে কম আছে কিনা।
এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য দাদা তোমাকে অনেক ধন্যবাদ। আশা করি।
বন্ধুরা, আমরা এখন আজকে এই খাসির মাংস রান্না করব। আমরা নিয়েছি 1 কেজি পরিমাণ খাসির মাংস। এখানে আছে পেঁয়াজ কুচি, সাথে আছে গরম মশলা বাটা, শুকনো লঙ্কা বাটা, এখানে আছে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। আমরা প্রথমে কিছু কিছু মশলা এখানে অ্যাড করে এই মাংসটাকে একটু ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা বাটা, একটু জিরা বাটা, একেবারে সয়াবিন তেল, 1 চামচ লবণ, হলুদ। এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এটা মাখাচ্ছি। এটা মাখিয়ে রাখলে এটা মাংসের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশে যাবে। বন্ধুরা, আমরা এখন এই কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া। এখন উত্তপ্ত কড়াইয়ের তেলের মধ্যে আমি ঢেলে দিচ্ছি হচ্ছে তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং গোলমরিচ, কুচি করে রাখা পেঁয়াজ, 1 চামচ লবণ, হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরা বাটা। কালারটা একটু বাদামি কালার আসলে আমি একটু পরিমাণ মতো জল অ্যাড করে দিব, যাতে করে এটা পুড়ে না যায়। এখন অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হালকা একটু ধনিয়ার গুঁড়া। মশলাটা যাতে কড়াইতে লেগে না যায় এই জন্য মাঝে মাঝে আমি একটু আমার গরম করে রাখা জল মিক্স করতেছি এর সঙ্গে। আর আঁচটা এই মুহূর্তে আমি একটু মিডিয়াম আঁচে রেখেছি। আমি মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে মশলাটা কড়াইতে লেগে না যায়। বন্ধুরা, মশলার উপরে তেল বেরিয়ে এসেছে। আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে বেটে রাখা শুকনো মরিচের গুঁড়া। আরো যাতে কালারটা একটু ভালো আসে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। আবারও যাতে কড়াইতে লেগে না যায় দিয়ে দিচ্ছি গরম জল, হালকা করে নেড়ে নিচ্ছি।
দাদা, তোমার যে এত সুন্দর রান্না তা প্রশংসনীয় এবং এই যে রান্নার যে সুগন্ধ, এখনই মনে হচ্ছে এই যে মাংস ছাড়াই ওই ঝাল দিছো, পেঁয়াজ দিছো, যেগুলো দিয়ে মিক্স করে দিছো, ওইটাই এখন খেয়ে দেখি যে চারিদিকে যে সুগন্ধ বেরোচ্ছে, তাতেই তো মনে হচ্ছে যে অর্ধেক খেয়ে নিই এখনই।
আমরা এখন দেখতে পাচ্ছি যে আমার মশলা থেকে তেল কিন্তু বেরিয়ে এসেছে। এখন আমি মেরিনেট করা যে মাংসটুকু আমি রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে। মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি এখন এটাকে ভালো করে এই আমার কষানো মশলার সঙ্গে অ্যাড করে নিব। মাঝে মধ্যে উল্টিয়ে একটু ভালো করে মশলাপাতি দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। তাই যতটুকু সম্ভব মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে বন্ধুরা, এক একজনের রান্নার যে ধরনটা এক এক রকমের হয়ে থাকে। আমি আমার স্টাইলে রান্না করছি, হয়তো বা অনেকেই পছন্দ করবে, আমার থেকেও অনেকেই অনেকভাবে রান্না করে থাকতে পারে, তবে আমি আমার মতো করে রান্না করছি। আশা করি রান্নায় ভালো একটা ভিন্ন স্বাদ অ্যাড করে দিব। এই মাংসে হালকা পরিমাণ আবারও গরম পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে নিচ থেকে মাংসটা কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। বন্ধুরা, আমাদের মাংস কষানো শেষ হয়ে গিয়েছে। আমরা এ পর্যায়ে এটার সঙ্গে অ্যাড করে দিব আগে থেকে গরম করে রাখা প্রয়োজন মতো গরম পানি। ব্লক চলে এসেছে। এখন আমরা এটাকে নামিয়ে আরো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিব। এবার প্রেসার কুকারটা মিডিয়াম আঁচে আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা 6 সিটি দিয়ে দিয়েছি। এখন আমরা চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধুরা, আমাদের প্রেসার কুকারে যে মাংস কষানোটা সেটা সম্পূর্ণ হয়েছে। আমরা এখন দেখে নেব যে মাংসটার কালার কি এসেছে। দেখুন বন্ধুরা, একটা সুন্দর কালার চলে এসেছে মাংসে এবং মাংস থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। কষানো মাংসটুকু কড়াইতে ঢেলে দিচ্ছি। আমরা মূলত এখন হচ্ছে ঝোল কতটুকু রাখবো সেটা নির্ধারণ করার জন্য কড়াইতে দিয়েছি।
আমরা একটু চেখে দেখতে চাই যে আসলে মাংসের স্বাদটা কেমন হয়েছে, কোনো কিছুতে কম আছে কিনা। একদম যেন পরিপূর্ণ, মানে একদম পরিপূর্ণ একটা স্বাদ আজকে এই মাংসে এসে উপস্থিত হয়েছে। আমি আসলে এই লোভ সামলাতে পারছি না, আর একবারও চেখে দেখি। আহ, সত্যি দারুণ দারুণ দারুণ। নিজের রান্নার প্রশংসা নিজেরই করতে হচ্ছে, কারণ না করে পারছি না। এতটাই স্বাদ যেন আমার মুখ থেকে প্রশংসার বর্ণনা যেন ভিতর থেকে আসছে, আসছে আর আসছে। ঝোলের মধ্যে বেটে রাখা গরম মশলা। আমাদের রান্না মোটামুটি বলা চলে হয়েই গিয়েছে। এখন মাংসটা সিদ্ধ হয়েছে কিনা সেটা যদি একটু চেক করি। একটু মাংস নিয়ে নিলাম। চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একেবারে শুকিয়ে না যায়। পারফেক্ট। আমাদের মাংসের ঝোল শুকানো হয়েছে, এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। ব্যাস, হয়ে গেল আমাদের আজকের মাটন রান্না। আর রান্না বাড়ার পালা তো শেষ, এখন গরম গরম পরিবেশন করার পালা। তো প্রথমেই আমি শুরু করি, চেখে দেখি কেমন। গরম ধোয়া ওঠা একেবারেই ভাত। আমি নিয়ে নিচ্ছি 2 চামচ, নিচ্ছি খাসির মাংস। নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে আশা করি। এখানে আছে সালাদ, আমি একটু সালাদ নিয়ে নিচ্ছি। একেবারেই ধোয়া ওঠা। রাজ, টেস্ট কেমন?
ভালো, অসাধারণ, খুবই সুন্দর। তোমার মেলা রান্না খুব সুন্দর।
খুবই সুন্দর রান্না। আসলে যারা খায়নি তারা কি করে বুঝবে যে বিজন দাদার হাতের রান্না এত সুন্দর। এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য দাদা তোমাকে অনেক ধন্যবাদ।